আমরা প্রায়ই কিছু ভ্রান্ত ধারণা সম্পর্কে ডায়াবেটিস সম্পর্কে জানতে পারি। যেমন কেউ কেউ বলেন সজনে পাতা খেলে ডায়াবেটিস থাকবে না, কেউ কেউ আবার বলেন অমুক পাতার রস খেলে থাকবে না, কেউ কেউ বলেন অমুক হলুদ বেটে খেলে ডায়াবেটিস থাকবে না, কেউ কেউ আবার এভাবেও বলেন যে হচ্ছে গিয়ে ওই কালিজিরা বা অমুক এটা, অমুক গাছের ফল, অমুক এর নির্যাস, এরকম বিভিন্ন রকমের আমরা অ্যাড বিভিন্ন রকম সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে আমরা বিভ্রান্ত হই। এই বিভ্রান্ত থেকে আমরা সবাই দূরে থাকবো। প্রথমে বুঝিয়ে দিই ডায়াবেটিসটা আসলে কি। ডায়াবেটিসটা হচ্ছে আপনার আমার প্রত্যেকের শরীরে অগ্নাশয় নামক একটা অঙ্গ আছে বা গ্রন্থি বলি আমরা। এখান থেকে ইনসুলিন নামক একটি হরমোন তৈরি হয়। এই ইনসুলিন আপনার আমার শরীরের বিভিন্ন রকম যে আমরা খাবার খাই সেই খাবার থেকে যে গ্লুকোজটা তৈরি হয় সেই গ্লুকোজটাকে আমাদের শরীরের কোষের ভিতরে প্রবেশ করাতে সাহায্য করে এবং এই গ্লুকোজটাই আপনার আমার কোষের ভিতরে ঢুকে আপনার আমার প্রত্যেকটি কোষের কাজ করার জন্য যে ক্যালোরি, সেই ক্যালোরিটার সাপ্লাই দেয়। তার মানে ইনসুলিনের কাজটা কিন্তু হচ্ছে গিয়ে আপনার আমার শরীরের ভিতরে আমরা যে খাবার থেকে গ্লুকোজটা নিচ্ছি সেই গ্লুকোজটাকে কিন্তু আপনার আমার শরীরের কোষের ভিতরে প্রবেশ করানোর মেইন কাজটাই কিন্তু হচ্ছে গিয়ে ইনসুলিনের। তাহলে এখন এই ইনসুলিন বিষয়টার কাজই হচ্ছে গিয়ে আপনার আমার এই গ্লুকোজটাকে যখন সে রক্ত থেকে কোষে প্রবেশ করাবে তখন আমার শরীরে রক্তের গ্লুকোজের পরিমাণটা কমে যাবে। কিন্তু যদি একটা নির্ধারিত সময় পরে আপনি আমি অতিরিক্ত খাওয়া দাওয়া করি তাহলে আমার গ্লুকোজ বেড়ে যেতে পারে। আপনি আমি যদি শারীরিক পরিশ্রম কম করি তাহলে আমার এই গ্লুকোজ থেকে যে শক্তিটা খরচ হতো সেটা আমার খরচ হচ্ছে না, কাজে গ্লুকোজটা আমার অব্যবহৃত থেকে যাচ্ছে। এই সকল কারণে আপনার আমার শরীরে কি হতে পারে, ব্লাড সুগার বেড়ে যেতে পারে। এখন এই সুগার বেড়ে যে গেলে তাকে নিয়ন্ত্রণ করার জন্য ইনসুলিন কাজ করতে থাকে। কাজেই যে ইনসুলিনের প্রোডাকশন হাউস প্যানক্রিয়াস বা অগ্নাশয়, সেই অগ্নাশয় থেকে কিন্তু একটা চাপ পড়তে থাকে এবং আস্তে আস্তে করে যেই চাপ পড়ার কারণে একসময় সে আর ইনসুলিন কাজ করতে পারে না। যখন ইনসুলিন কাজ করতে পারে না তখন যে রোগটা আসলে তৈরি হয় সেই রোগটাকে আমরা বলে থাকি ডায়াবেটিস। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে গিয়ে আপনার আমার শরীরে যে প্রোডাকশন হাউস ইনসুলিনের, সে আসলে কাজ করতে পারছে না বা উৎপাদনকারী যিনি তিনি উৎপাদন করতে পারছেন না, বা উৎপাদন করার পর ইনসুলিনে আপনার আমার যেই খাদ্যাভ্যাসের জন্য যে সুগারটা তৈরি হচ্ছে বডিতে, সেই সুগারটাকে সে কোষের ভিতর দিতে পারছে না, বা আপনার আমার শারীরিক পরিশ্রমের অভাবে যে সুগারটা আসলে কোষের ভিতরে গিয়ে কাজ করার কথা ছিল সেটা করতে পারছে না। কাজেই আপনি আমি যদি এখন বলি যে হচ্ছে গিয়ে আমি সজনে পাতা, অমুক গাছের ফল, অমুক গাছের বাকল, অমুক কিছু বেটে খেলে আমার আর ডায়াবেটিসটা থাকবে না, আসলে এই ধারণাটাই আসলে ভুল। সো আমরা আশা করব যে হচ্ছে গিয়ে আপনারা এই ব্যাপারে অবশ্যই সচেতন হবেন। আর যখনই ডায়াবেটিসের বিভিন্ন রকম লক্ষণ, যেমন বহুমূত্র আমরা বলি, বারবার প্রস্রাব হওয়া, পিপাসা পাওয়া, অনিয়ন্ত্রিতভাবে ওজন কমে যাওয়া, বা যে কোনো ধরনের যেই সিমটমটা বা যেই লক্ষণটা আপনার শরীরে আগে ছিল না কিন্তু এখন দেখা যাচ্ছে, আমি অবশ্যই বলবো নিকটস্থ এমবিবিএস ডাক্তারের শরণাপন্ন হবেন।